চলুন দেখে নিই আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি।
হাওয়া অফিস সূত্রে। মাঝে একাধিক দফায় লঘুচাপ, নিম্নচাপ, ঘূর্ণাবর্ত বা পশ্চিম ঝঞ্ঝার জেরে শীত আসতে বাধা। কনকনে ঠান্ডা পড়বে জানুয়ারি মাস থেকে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। অয়ন ঘোষাল সরাসরি রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে। অয়ন, এখনো পর্যন্ত শীত নিয়ে হাওয়া অফিস কি বলছে?
বিগত 3 থেকে 4 দিন ধরে রাতে এবং ভোরের দিকে যে হালকা হিমের পরশ পাওয়া যাচ্ছে, তাতে প্রত্যেকেই একটু আশাবাদী হয়ে প্রশ্ন করবেন বা করছেন যে মূল শীত কবে বা জাঁকিয়ে শীত কবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে জাঁকিয়ে শীত অন্তত নভেম্বর মাসে পড়ছে না। তবে নভেম্বর মাসে নতুন করে তাপমাত্রার খুব বেশি উত্থান বা পতন, তা দিনেই হোক বা রাতে, এই মুহূর্তে সেরকম কোনো আশঙ্কার জায়গা থাকছে না। অতএব নভেম্বর মাসের বাদবাকি প্রায় পুরোটাই আজকে 7 তারিখ দাঁড়িয়ে কথা বলা যায় যে আমরা ভোরের বা রাতের দিকে একটা শুষ্ক হিমেল অনুভূতি পাব। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের 3 বা 4 তারিখ থেকে অনেকটাই জাঁকিয়ে শীত পড়বে, প্রথমে পশ্চিমাঞ্চলে, তারপর উত্তরবঙ্গে এবং তারপর ধাপে ধাপে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এই জেলাগুলিতেও তাপমাত্রা অনেকটাই নেমে আসবে। আগামী সপ্তাহের বুধ বৃহস্পতিবার থেকেই রাজ্যে লক্ষণীয় তাপমাত্রার পতন ঘটবে। তার কারণ তখন পশ্চিমাঞ্চলের জেলা রাতের তাপমাত্রা পৌঁছে যাবে 12-13-র ঘরে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলা এখানে তাপমাত্রা নেমে আসবে 17 বা 18-র ঘরে। আর উত্তরের পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং, সেখানকার রাতের তাপমাত্রা এই চলতি সপ্তাহেই সিঙ্গেল ডিজিট অথবা এক সংখ্যার ঘরে আসতে চলেছে। বাকি রইল একেবারে বড়দিন থেকে শুরু করে গোটা জানুয়ারি মাস 2026। যদি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার কোনো বাধা বা চোখরাঙানি না থাকে, তাহলে হয়তো ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে একেবারে 2026-এর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত জাঁকিয়ে শীতের দীর্ঘমেয়াদী ইনিংস পেতে চলেছে গোটা রাজ্য। মধুবন্তী।